তুমি যদি আজকে কালমা পড়ো, তোমাকে যদি আমার পছন্দ হয়, তুমি আমার বোনকে বিয়ে করতে পারো, আমি তোমার বোনকে বিয়ে করতে পারি। আজকে যদি ঈমান আনো, কিন্তু যদি কোনো বেরোজদার দস্তরখানে বসে, সে খালি বলবে শালা কখন টাইম হবে বলদিনি, ও নাই খেয়ে দিয়ে পালিয়ে যাবো, তার তো ওইসব নাই। তাকওয়া কার বাড়বে? যে রোজদার। তখনই তোমার তাকওয়ার ঈমানকে আল্লাহ তাআলা মজবুত করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যখন অপেক্ষা করো, সারাদিন উপোস থাকার পরে সামনে খানা, তারপরেও একটা রোজদার হাত লাগাতে পারে না আল্লাহর হুকুমের সময় না হওয়া পর্যন্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাতে তাকওয়া বাড়বে। ওই জন্যে রোজদারের জন্যে ইফতারি, রোজদারের জন্যে সাহরি। আমাদের দেশের অনেক মানুষ আছে আমাদিকে বলে, মলনা আমি একটা খেজুর আর পানি খেয়ে রোজা রাখি। বলে না? বলে না? বলে, অনেকজন রাখেন। যাই হোক, কারো অসুবিধা হলে খাবেন, কিন্তু সাহরি যত বেশি লুকমা খাবেন তত বেশি নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহরি যত বেশি লুকমা খাবেন তত ভালো। আমার ভাই, ইসলাম খুব সুন্দর, কেউ কি ব্যথা দেয়নি? আমার একটা জলসাই আছে, ইসলাম উদারতায় পরিপূর্ণ। শুনেন, আমাদের এই জলসায় যদি কোনো আমার এলাকার হিন্দু ভাই, অমুসলিম ভাই এসে থাকেন, তাকে সাদরে গ্রহণ করব, welcome জানাবো, স্বাগত জানাবো, সাদরে গ্রহণ করব। ইসলামের সত্যকে জেনে যান। ইসলামী পৃথিবীতে এমন একটা ধর্ম, আমরা টাকা দিতে পারবো না, পয়সা দিতে পারবো না, গাড়ি বাড়ি দিতে পারবো না, কিন্তু আল্লাহর কসম অন্তরে জায়গা দিতে পারবো। আজকেই যদি কেউ বলে, কোন অমুসলিম ভাই, যে কোনো জাতের হোক, তুমি দলিত হও, আদিবাসী হও, মুচি হও, দাস হও, রায় হও, ব্যানার্জি হও, যদি আজকেই কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালকেই ফজরে আজকেই তুমি ইমামের পেছনে দাঁড়াতে পাবে, আমার পাশে দাঁড়িয়ে নামাজ পড়তে পাবে, ফাঁস কাতারে দাঁড়াতে পাবে। পৃথিবীর কেউ বলবে না তুমি আজকে ঈমান এনেছ, তুমি পেছনের কাতারে যাও। কেউ বলবে আমাদের? জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি আজকে কালমা পড়ো, তোমাকে যদি আমার পছন্দ হয়, তুমি আমার বোনকে বিয়ে করতে পারো, আমি তোমার বোনকে বিয়ে করতে পারি। আজকে যদি ঈমান আনো, আর ইসলামে জাত বিচার নেই, কালকেই তোমার বিটিকে আমি বিয়ে করতে পাবো। উত্তরপ্রদেশের ঘটনা বলছি, দলিত আদিবাসীর ছেলে, দলিতের ছেলে ঘোড়ায় চেপে বিয়ে করতে যাওয়ার কারণে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
দলিতের ছেলে বড় লোকদের সামনে, রাজপুতদের সামনে জুতো পরে যেতে পাই না, মারে। আর আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদেনা বেলাল হাবশী কিতদাস মসজিদে নববীতে ঝাড়ু লাগাত, লোকের বাগানে কাজ করত। নবীজি ডাকতেন, বেলাল তুমি আমার দাস্তারখানে না বসলে আমার দাস্তারখান সম্পূর্ণ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল ইসলামের আখলাক, নবীজির আখলাক। আজকেই যদি কলমা পড়ো, কালকে ফাঁস কাতারে নামাজ পড়তে পাবে, আমার বোনকে বিয়ে করতে পাবে, আমার এক প্লেটে বসে খানা খেতে পাবে, আমি তোমার এটো খাবো, তুমি আমার এটো খাবে। কিন্তু বড় কষ্ট লাগে যদি বলেন পূর্ব দেন যে ভাইয়েরা ফুটানি করছ সনাতন ধর্ম নিয়ে, আমি তাদেরকে বলে দিই, পুরীর জগন্নাথ মন্দির একটা নামি দামি মন্দির, পুরীর জগন্নাথ মন্দিরে জন্মসূত্রে হিন্দু না হলে প্রবেশ করা নিষেধ। ভালো করে খোঁজ নেবেন হিন্দু ভাইদের কাছে। পুরীর জগন্নাথ মন্দিরে, পুরীতে যে জগন্নাথ মন্দির আছে সেখানে জন্মসূত্রে হিন্দু না হলে সেখানে প্রবেশ করতে পাই না। সেখানে কাকে আটকানো হয়েছে? থাইল্যান্ডের রাজকুমারীকে। জন্মসূত্রে হিন্দু নয় বলে তাকে গেটে আটকে দেওয়া হয়েছে, প্রবেশ করতে দেওয়া হয়নি। ফিরোজ গান্ধীকে বিয়ে করার কারণে ইন্দিরা গান্ধীকে রুখে দেওয়া হয়েছিল। আমার ভাই, কিন্তু আল্লাহর কসম করে বলছি, খোঁজ নাও, শতবৎসরের একটা প্রোগ্রাম হয়েছিল, কোথায় জানেন? ভারতের প্রসিদ্ধ একটা মাদ্রাসা আছে যেটার নাম হচ্ছে দারুল উলুম দেওবন্দ। ওই দেওবন্দ মাদ্রাসায় 50-100 বৎসর উপলক্ষে একটা প্রোগ্রাম হয়েছিল। আমার আব্বাজি তখন ছাত্র, তখন আমার আব্বাজি বলছিলেন যে আমি ওই প্রোগ্রামে এসেছিলাম।